সপ্তম সেঞ্চুরির আরবরা কি সত্যি জানতো না হাত পা কিভাবে ধুতে হয়? যে আল্লাহকে এই খুবই বেসিক একটা কাজ শেখানোর জন্য আসমান থেকে কোরআন নাজিল করতে হয়েছে? আপনাদের সবাইকে সালাম, এবং আজকে আমি আপনাদের সাথে সূরা মায়িদার ৬ নম্বর আয়াত নিয়ে আলোচনা করব এবং বোঝার চেষ্টা করব যে আসলেই অজু বলে কি কোনো কিছু কোরআনের মধ্যে আছে, অথবা এমন কোনো নির্দেশনা কি কোরআনে দেওয়া আছে যার মাধ্যমে প্রমাণ হয় যে প্রতিবার রিচুয়ালিস্টিক প্রেয়ারের আগে আপনাকে হাত পা ধুতে হবে। আচ্ছা, তার আগে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের কি সত্যি এরকমটা মনে হয় যে আল্লাহ, যিনি এই বিশ্বজগতের স্রষ্টা, যিনি মানুষকে সব থেকে বুদ্ধিমান জীব হিসেবে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টির সেরা জীব হিসেবে মনোনীত করেছেন, যিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছুর উপরে ক্ষমতাবান, যার বিধান সমগ্র মানব জাতির জন্য এবং সমগ্র সময়ের জন্য প্রযোজ্য, তিনি তার বিধানে মানুষকে শিক্ষা দিচ্ছেন কিভাবে হাত পা ধুতে হয় এবং কখন ধুতে হয়? সিরিয়াসলি, আপনি কি সত্যি আল্লাহকে তার যথাযথ মর্যাদা দিচ্ছেন? আল্লাহর বিধানের যথাযথ মর্যাদা দিচ্ছেন? এই ব্যাপারটা কি আপনার কাছে সত্যি হাস্যকর মনে হচ্ছে না? নাকি শুধু আমি একমাত্র ব্যক্তি যার কাছে বিষয়টা অদ্ভুত মনে হচ্ছে? আল্লাহ কি আপনার শরীরের সাথে কথা বলছেন বা শরীরের সাথে সংযুক্ত হচ্ছেন, নাকি আপনার নফস, অন্তর এবং আকলের সাথে সংযুক্ত হচ্ছেন? ভিডিওটি সামনে আগানোর আগে আমি আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওতে আমি যা তথ্য দিব তা আমি একজন খুবই প্রজ্ঞাবান কোরআন রিসার্চারের আলোচনা থেকে গ্রহণ করেছি, কারণ আমার কাছে তা খুবই গ্রহণযোগ্য মনে হয়েছে এবং এখানে আমার নিজের কিছু কথাও রয়েছে। I will put the name of the researcher and his original video link in the description. So whoever wants to watch it in English, please check out the link in the description. Okay, প্রথমে আমরা সেই বিখ্যাত অজুর আয়াতের নামে খ্যাত সূরা মায়িদার ৬ নম্বর আয়াতটির ট্রেডিশনাল অনুবাদ একবার শুনি, এবং আপনাদেরকে অনুরোধ করছি প্লিজ সম্পূর্ণ নিউট্রাল গ্রাউন্ড থেকে ঠান্ডা মাথায় আয়াতটির ট্রেডিশনাল অনুবাদটি বোঝার চেষ্টা করুন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এর অর্থ করা হয়েছে হে মুমিনগণ, তোমরা যখন সালাতের জন্য উঠবে তখন তোমাদের মুখমণ্ডল এবং কনুই পর্যন্ত হস্তদ্বয় ধৌত করবে, আর তোমাদের মাথা মাসেহ করবে এবং পা গোড়ালি পর্যন্ত ধৌত করবে। তোমরা যদি অপবিত্র অবস্থায় থাকো তবে বিধিমতো পবিত্রতা অর্জন করবে। আর যদি পীড়িত হও বা সফরে থাকো, অথবা তোমাদের কেউ যদি মলত্যাগ করে আসে, অথবা যদি তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো আর পানি না পাও, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে নেবে এবং তা দিয়ে মুখমণ্ডল ও হাত মাসেহ করবে। আল্লাহ তোমাদের উপর সংকীর্ণতা চাপিয়ে দিতে চান না, তিনি তোমাদেরকে পবিত্র করতে চান আর তোমাদের প্রতি তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। তাইসিরুল কোরআনের অনুবাদ। এই আয়াতটি যদি আপনি নিউট্রাল অন্তর নিয়ে পড়ে থাকেন তাহলে কিছু যৌক্তিক প্রশ্ন অটোমেটিকলি মনের মধ্যে উদয় হয়। আয়াতটিকে প্রধানত দুই অংশে বিভক্ত করা যায়। প্রথম অংশে আল্লাহ বলছেন তোমরা এটা পরিষ্কার করো, এটা ধো, এটা মাসেহ করো ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই অংশে আল্লাহ আমাদেরকে কিছু জিনিস পরিষ্কার করার নির্দেশনা দিচ্ছেন। দ্বিতীয় অংশে আল্লাহ এই নির্দেশনা কেন দিচ্ছেন, এই নির্দেশনা দেওয়ার উদ্দেশ্য কি তা উল্লেখ করে বলেছেন, আল্লাহ তোমাদের উপর সংকীর্ণতা চাপিয়ে দিতে চান না, তিনি তোমাদেরকে পবিত্র করতে চান আর তোমাদের প্রতি তার নিয়ামত পূর্ণ করতে চান, যাতে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো। আয়াতের শুরুতে আল্লাহ আমাদেরকে কিছু জিনিস পরিষ্কার করতে বলছেন। কেন পরিষ্কার করতে বলছেন? যাতে আল্লাহ আমাদেরকে পবিত্র করতে পারেন এবং আমাদের উপর তার নিয়ামত পূর্ণ করতে পারেন। এখন যৌক্তিকভাবেই প্রশ্ন চলে আসে। এক নম্বর, আল্লাহ কি ফিজিক্যালি আমাদের শরীর পবিত্র করে দেন, নাকি এখানে আল্লাহ আমাদের অন্তর এবং ঈমান পবিত্র করার কথা বোঝাতে চেয়েছেন? 2 নাম্বার, আল্লাহ কি তার নিয়ামত আমাদের হাতে পায়ে মুখের উপর ঢেলে দেন, নাকি আল্লাহ তার নিয়ামত আমাদের অন্তরে পূর্ণ করার কথা বোঝাতে চেয়েছেন? আপনার কি মনে হয়? আপনাকে একটা সহজ উদাহরণ দেই। আপনাকে একটা শূন্যস্থান পূরণ করতে দিচ্ছি, দেখুন তো আপনি পারেন কিনা। শোনো, তুমি আমার কাছে আসার সময় তোমার ড্যাশটা পরিষ্কার করে এনো, যাতে আমি তোমাকে 2 লিটার দুধ দিতে পারি। এই শূন্যস্থানে আপনি কি বসাবেন? নিশ্চয়ই এমন কিছু বসাবেন যাতে বাক্যটি অর্থপূর্ণ হয়। যেমন ধরেন আপনি বলতে পারেন, শোনো, তুমি আমার কাছে আসার সময় তোমার পাত্রটি অথবা বোতলটি অথবা কলসটি অথবা হাঁড়িটি পরিষ্কার করে এনো, যাতে আমি তোমাকে 2 লিটার দুধ দিতে পারি। কিন্তু আপনি যদি বলেন, শোনো, তুমি আমার কাছে আসার সময় তোমার কাপড়টা পরিষ্কার করে এনো অথবা মাথাটা পরিষ্কার করে এনো, যাতে আমি তোমাকে 2 লিটার দুধ দিতে পারি, তাহলে কি এই বাক্যটি অর্থপূর্ণ হবে? ঠিক একইভাবে আল্লাহ সূরা মায়িদার 6 নম্বর আয়াতে বলছেন, তোমরা এটা পরিষ্কার করো, ওটা ধৌত করো, যাতে আল্লাহ তোমাদেরকে পবিত্র করতে পারেন এবং তার নিয়ামত তোমাদের উপর পূর্ণ করতে পারেন। তাহলে আল্লাহ যদি আমাদের অন্তর পবিত্র করতে চান এবং আমাদের অন্তরে তার নিয়ামত পূর্ণ করতে চান, আমাদেরকে তিনি কেন হাত, পা, মাথা, মুখ ইত্যাদি পরিষ্কার করতে বলবেন? আল্লাহ কি আমাদের হাত, পা, মাথা, মুখে ফিজিক্যালি কোনো ধরনের অদৃশ্য অ্যান্টিব্যাকটেরিয়াল পদার্থ ঢেলে দিয়ে আমাদের শরীর পবিত্র করতে চান? ফিজিক্যালি আমাদের হাতে, পায়ে, মুখে, মাথায় তার নিয়ামত ঢেলে দিতে চান? আপনি এটা মনে করেন? এখন কিছু লোক বলবে শরীরের সাথে মনের সম্পর্ক রয়েছে, তাই শরীর পরিষ্কার করলে মানুষের মন পরিষ্কার থাকে, এজন্যই আল্লাহ শরীর পরিষ্কার করতে বলেছেন। তাহলে ভাই, আপনার কি ধারণা এরকম যে যারা ট্রেডিশনাল অজু করে না তারা কি শারীরিকভাবে এবং মানসিকভাবে অপরিষ্কার এবং অপবিত্র? আপনার এই দাবিটা তো হাস্যকর দাবি হয়ে গেল। আবার এরকম অনেক মানুষও রয়েছে যারা নিয়মিত অজু করে, প্রচলিত 5 ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু তাদের অন্তর কলুষিত, সমাজে বিভিন্ন খারাপ কাজের সাথে তারা জড়িত। আবার এরকম অনেক মানুষ আছে যারা অত্যন্ত অবহেলিত, গরিব, যাদের ঘরবাড়ি নাই, রাস্তাঘাটে এক কাপড়ে ময়লা আবর্জনার মধ্যে দিন কাটায়। বাহ্যিকভাবে তাদের শরীরে কাদা ময়লা থাকলেও তাদের মধ্যে অনেক ভালো এবং পরিষ্কার অন্তরের মানুষ রয়েছে। অজু করে নামাজ পড়া ব্যক্তি ছাড়াও পৃথিবীতে অন্যান্য ধর্মাবলম্বী অনেক মানুষ আছে যারা সৎ, ওপেন মাইন্ডেড এবং ভালো মনের মানুষ হিসেবে পরিচিত, যারা ট্রেডিশনাল অজুও করে না, ট্রেডিশনাল নামাজও পড়ে না। তাই শরীর পরিষ্কার থাকার সাথে মনের বা অন্তরের পরিষ্কার থাকার ব্যাপারটা মোটেও বাস্তবসম্মত নয়। তবে হ্যাঁ, যার অন্তর পরিষ্কার সে বাহ্যিকভাবেও পরিষ্কার থাকার চেষ্টা করে তার সামর্থ্য অনুযায়ী, কিন্তু এটা বলা যায় না যে শরীর পরিষ্কার থাকলেই সে অন্তর থেকেও পরিষ্কার হবে। এখন আপনি বলতে পারেন, তাহলে ভাই কোরআনের আয়াতে কি ভুল আছে? আয়াতে তো স্পষ্ট হাত, পা, মাথা, মুখ ইত্যাদি শব্দ আছে, কিন্তু আপনার যুক্তি অনুযায়ী আল্লাহ এই আয়াতে হাত, পা, মাথা ইত্যাদি ধৌত করতে বলেননি, তাহলে কি কোরআনের আয়াতে ভুল আছে? উত্তর হলো না, কোরআনে ভুল নাই। আসলে আমাদের সমস্যা হলো আমরা কোরআনের অনুবাদ করার সময় বিকৃত হাদিস এবং ফিকহের কিতাব দ্বারা এতটাই প্রভাবিত হয়ে অনুবাদ করেছি, যার ফলে শব্দের অনুবাদগুলো পড়ে আমাদের কাছে বেশিরভাগ ক্ষেত্রেই ফিজিক্যাল ফিজিক্যাল মনে হয়।
আমরা একটা শব্দের ডাইরেক্ট অনুবাদ অর্থাৎ সারফেস লেভেল অনুবাদ দিয়েই সবসময় কোরআনের আয়াতের ব্যাখ্যা করার চেষ্টা করি। আমরা দেখি না যে এই একই শব্দ কোরআনে আর কোন আয়াতে কোন অর্থে ব্যবহার করা হয়েছে। আমরা দেখি না যে কোনো শব্দের সারফেস লেভেল মিনিং কোরআনের সার্বজনীনতা নষ্ট করছে কিনা। আমরা দেখি না কোনো শব্দের অনুবাদ করার পরে সেই অনুবাদ কোরআনের অন্য আয়াতের সাথে কন্ট্রাডিক্ট করে কিনা। আসলে আমাদের এইসব গাফিলতির কারণে কোরআনের ট্রেডিশনাল অনুবাদ বেশিরভাগ ক্ষেত্রে কোরআনের মর্যাদা নষ্ট করে ফেলেছে, কোরআনের সার্বজনীনতা নষ্ট করে ফেলেছে। আমি এই আয়াতে মুখ, হাত, পা, মাথা ইত্যাদি শব্দগুলোর মূল আরবি শব্দগুলো নিয়ে কোরআনের আলোকেই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এই আয়াতের অর্থ একটা সম্পূর্ণ ভিন্ন দৃষ্টিভঙ্গি থেকে দেখা যেতে পারে। তবে তার আগে ট্রেডিশনাল অনুবাদটি পড়ে আমার আরও কিছু যৌক্তিক প্রশ্ন মনের মধ্যে উদিত হয়েছে, যা আপনাদের সাথে শেয়ার করা দরকার। ট্রেডিশনাল অনুবাদে বলা হচ্ছে, আর যদি পীড়িত হও বা সফরে থাকো, অথবা তোমাদের কেউ যদি মলত্যাগ করে আসে, অথবা যদি তোমরা স্ত্রীদের সাথে সহবাস করো আর পানি না পাও, তাহলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে তা দিয়ে তোমাদের মুখমণ্ডল ও হাত মাসেহ করবে। প্রশ্ন, মলত্যাগ করার পর বা স্ত্রী সহবাস করার পর পানি না পেলে পবিত্র মাটি দিয়ে তায়াম্মুম করে মুখ এবং হাত মাসেহ করলেই হয়? ভাই, সিচুয়েশনটা ইমাজিন করেন। ধরেন আপনি পায়খানা করার পর পানি পেলেন না, আপনাকে নির্দেশনা দেওয়া হলো ঠিক আছে সমস্যা নেই, মাটি দিয়ে হাত এবং মুখ মাসেহ করে নাও, তাহলেই তুমি পরিষ্কার এবং পবিত্র হয়ে যাবে। আসলেই মাটি দিয়ে মুখ মাসেহ করার ফলে আপনার মলদ্বার পরিষ্কার হয়ে গেল? আমার তো মনে হয় যে এর থেকে গাঁজাখড়ি আর কোনো কথা হতেই পারে না। মলদ্বার তো পরিষ্কার হবেই না, উল্টো আপনার হাত মুখে মাটি লেগে আপনার শরীর আরো ময়লা হয়ে যাবে। এটা কোন দিক থেকে পরিষ্কার পরিচ্ছন্ন পবিত্র হবার উপায় বলে মনে হচ্ছে আপনার কাছে ভাই? আপনি কি সত্যি সুস্থ? আচ্ছা, এবার 2 নম্বর প্রশ্ন। আয়াত শুরুই হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, অর্থাৎ হে বিশ্বাস স্থাপনকারীগণ। তাহলে আয়াতের নির্দেশ নিশ্চয়ই ছেলে মেয়ে হিজড়া সকল মানুষের জন্য প্রযোজ্য, কারণ আমানু তো আর শুধু ছেলে বা শুধু মেয়ে না, তাই না? আমানুর মধ্যে ছেলে মেয়ে হিজড়া যে কোনো ধরনের মানুষই পড়তে পারে। এখন এই আয়াতটা যদি একটা মেয়ে পড়ে, তাহলে আয়াতের মধ্যে কি আল্লাহ একজন মেয়েকে নির্দেশ দিচ্ছেন যে স্ত্রী সহবাসের পর পানি না পেলে তায়াম্মুম করো? আপনি কি একজন মেয়েকে বলতে পারবেন এই ভাষায় যে শোনো, তুমি স্ত্রী সহবাসের পর পানি না পেলে এটা করবে? মেয়েদের সাথে কি এই ভাষায় বা স্ত্রী সহবাস শব্দটি ব্যবহার করে কথা বলা যাবে? এমনকি যদি একজন হিজড়ার কনটেক্সটে চিন্তা করেন, তাহলেও এই একজন হিজড়াকে বলা যায় না যে স্ত্রী সহবাসের পর এটা করো, কারণ হিজড়ার ক্ষেত্রে সেক্সুয়াল কনটেক্সট প্রযোজ্যই হয় না। তাহলে আয়াতের মধ্যে যে শব্দচয়ন বা শব্দের অনুবাদ করা হয়েছে তা থেকে কি এটা স্পষ্ট হচ্ছে না যে আয়াতের মধ্যে আল্লাহ শুধুমাত্র বিবাহিত ছেলেদের টার্গেট করে কথা বলছেন? কারণ বিবাহিত পুরুষ ছাড়া কাউকে এইভাবে বলা যায় না যে স্ত্রী সহবাসের পরে এইটা করবে। তাহলে কি কোরআনের একটা গুরুত্বপূর্ণ নির্দেশনা তথা অজুর নির্দেশনা দেওয়ার সময় আল্লাহ বৈষম্য করে ফেললেন? আল্লাহ ভুলে গেলেন সেসব বান্দার কথা যারা হিজড়া, যারা অবিবাহিত অথবা যারা মহিলা বা মেয়ে? যাই হোক, ট্রেডিশনাল অনুবাদ যদি আপনার কাছে এখনও সঠিক মনে হয়ে থাকে, তাহলে আমি এই পর্যন্ত যতগুলো যৌক্তিক প্রশ্ন উপস্থাপন করলাম, আশা করি আপনি সেগুলোর উত্তর যৌক্তিকভাবে দিয়ে যাবেন।
এখন চলেন আসলে এই আয়াতে আল্লাহ কি বোঝাতে চেয়েছেন, কেনই বা আমরা এই আয়াতের মধ্যে হাত, পা, মুখ, মাথা ইত্যাদি ধৌত করার নির্দেশনা আল্লাহ দিয়েছেন বলে ধরে নিলাম, সেটা একটু বিশ্লেষণ করা যাক। আমরা একে একে এই আয়াতে ব্যবহৃত শব্দগুলো, যে শব্দগুলো মূলত এই সমস্যাগুলো সৃষ্টি করেছে, সেগুলোর প্রয়োগ নিয়ে বিশ্লেষণ করব। প্রথমেই আমরা এই আয়াতটিকে লজিক্যাল স্ট্রাকচার অনুযায়ী কয়েকটা অংশে ভাগ করে নিব। প্রথম অংশ, আয়াত শুরু হচ্ছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, অর্থাৎ হে লোক সকল যারা ঈমান এনেছো, ছেলে মেয়ে হিজড়া সকলে। এরপর বলা হচ্ছে ইজা কুমতুম ইলাস সলাতি, যখন তোমরা সালাতের জন্য কুম করবে বা ইকামত করবে বা দাঁড়াবে, ফাগসিলু উজুহাকুম, তখন তোমাদের মুখমণ্ডল ধৌত করবে। এখানে ইজা শব্দের অর্থ যখন এবং ফা শব্দের অর্থ তখন, এবং এদের মধ্যে একটা লজিক্যাল সিকোয়েন্স আছে। যখন এটা করবে তখন এটা করবে, অর্থাৎ যখন বা ইজায়ের সাথে যে ক্রিয়াটি রয়েছে সে ক্রিয়াটি প্রথমে ঘটবে এবং ফায়ের সাথে যে ক্রিয়াটি রয়েছে সেই ক্রিয়াটি পরে ঘটবে। এই লজিক্যাল সিকোয়েন্স অনুযায়ী ট্রেডিশনাল সালাত এবং ট্রেডিশনাল অজুও সঙ্গতিপূর্ণ হয় না, কারণ কেউ সালাতে দাঁড়ানোর পর বা কুম করার পর বা ইকামত দেওয়ার পর মুখ হাত পা ধয় না, বরং সকলে ট্রেডিশনাল সালাতে দাঁড়ানোর আগেই অজু করে। আচ্ছা, যাই হোক, আমরা আবার ফিরে যাই। বলা হচ্ছে ওয়া ইজা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম, অর্থাৎ যখন সালাতে দাঁড়াবে তখন তোমাদের মুখমণ্ডল ধৌত করবে। এখানে দুটি শব্দের উপর আমি ফোকাস করতে চাচ্ছি। একটা হচ্ছে গোসল, যেটার আরবি হচ্ছে গোসল, ফাগসিলু। আরেকটি হলো উজুহাকুম, অর্থাৎ এই শব্দটির মধ্যে রয়েছে ওয়াজাহ, যেটার অর্থ আমরা মুখমণ্ডল করেছি। প্রথমত গোসল শব্দটি আমরা বাংলাতেও ব্যবহার করি এবং গোসল বলতে আমরা বুঝে থাকি ফিজিক্যালি পানি দিয়ে কোনো কিছু ধৌত করা বা শরীর ধৌত করা। কিন্তু আসলে গোসল শব্দটি আরবিতে সবসময় পানি দিয়ে ফিজিক্যাল কোনো কিছু ধৌত করা বোঝাই, ব্যাপারটা কিন্তু এমন নয়। লেন্স লেক্সিকন ডিকশনারি অনুযায়ী গোসল শব্দটি দিয়ে প্রেয়ার বা প্রার্থনার কনটেক্সটে পাপ বা গুনাহ ধুয়ে দেওয়ার অর্থেও ব্যবহার করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লেন্স লেক্সিকন ডিকশনারিতে একটা উদাহরণ দেওয়া হয়েছে। উদাহরণটা হচ্ছে গসালাল্লাহি হাওবাতাক, এর অর্থ হচ্ছে may God cleanse you from your sin, অর্থাৎ আল্লাহ তোমাকে তোমার পাপ থেকে ধুয়ে দিক, পরিষ্কার করুক। তাহলে পাপ বা গুনাহ নিশ্চয়ই পানি দিয়ে ধোয়া যায় না। তাহলে গোসল শব্দটা আরবিতে যে সবসময় পানি দিয়ে ফিজিক্যাল বডি ধোয়া অর্থে ব্যবহার হয়, ব্যাপারটা কিন্তু এমন না, এটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এবার ওয়াজাহ শব্দটি নিয়ে কোরআন থেকে একটা উদাহরণ দেখা যাক। সূরা বাকারার 112 নম্বর আয়াতে বলা হচ্ছে মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি, অর্থাৎ যে কেউ আসলামা বা সমর্পণ করবে, আত্মসমর্পণ করবে, তার ওয়াজাহ, তার মুখ, তার ডিরেকশন, তার নিয়ত, তার ফোকাস আল্লাহর কাছে বা আল্লাহর জন্য। তাহলে এই আয়াতেও বোঝা যাচ্ছে যে মুখ আল্লাহর জন্য সমর্পণ করা বা আল্লাহর কাছে সমর্পণ করা, এর অর্থ ফিজিক্যাল মুখ নয়, এর অর্থ হচ্ছে ডিরেকশন, নিয়ত, ফোকাস। তাহলে কোরআনের মধ্যে সূরা বাকারার 112 নম্বর আয়াতে ওয়াজাহ শব্দটা ফিজিক্যাল মুখ ধরলে এই আয়াতের আর অর্থ থাকে না। তাহলে এখান থেকে বোঝা গেল যে ওয়াজাহ শব্দটা সবসময় ফিজিক্যাল মুখ হয় না। এছাড়াও কোরআনে আরো অন্যান্য অনেক আয়াত আছে যে আয়াতগুলোতে ওয়াজাহ শব্দটার অর্থ ফিজিক্যাল মুখ ধরলে সেই আয়াতের আর মর্ম ঠিক থাকে না। তাহলে যৌক্তিকভাবে আমরা এই সূরা মায়িদার 6 নম্বর আয়াতের প্রথম অংশের অনুবাদ করতে পারি এই রকম। আল্লাহ বলছেন, যখন তোমরা সালাতের জন্য দাঁড়াবে তখন নিজেদের নিয়ত, লক্ষ্য, উদ্দেশ্য, মনোযোগ পরিষ্কার করো।
এরপর বলা হচ্ছে ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি, এবং তোমাদের হাত কনুই পর্যন্ত। এখানে দুইটা শব্দ আছে, একটা হচ্ছে আইদিয়াকুম এবং আরেকটা হচ্ছে মারাফিকি। আচ্ছা, আইদিয়াকুম শব্দটার অর্থ কোরআনে সবসময় ফিজিক্যাল হাত হিসেবে ব্যবহার করা হয়নি। উদাহরণস্বরূপ দেখতে পারেন সূরা তাওবার 67 নম্বর আয়াত, মুনাফিক পুরুষ ও মুনাফিক নারীরা একে অপরের অংশ, তারা মন্দ কাজের আদেশ দেয় আর ভালো কাজ থেকে নিষেধ করে। তারা নিজেদের হাতগুলোকে সংকুচিত করে রাখে। ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম, তারা আল্লাহকে ভুলে গিয়েছে, ফলে তিনিও তাদেরকে ছেড়ে দিয়েছেন। নিশ্চয়ই মুনাফিকরা হচ্ছে ফাসিক। আচ্ছা, এখানে ওয়া ইয়াকবিদুনা আইদিয়াহুম এই শব্দটা দিয়ে বোঝানো হয়েছে হাতগুলোকে সংকুচিত করে রাখে। তো এখানে হাত গুটিয়ে রাখা বা হাত সংকুচিত করে রাখা বলতে কি ফিজিক্যালি হাত ভাঁজ করে গুটিয়ে রাখা বোঝানো হয়েছে, নাকি তাদের হাত আইদিয়াহুম শব্দ দ্বারা তারা যে সকল উপায়ে তাদের যে সকল ইনস্ট্রুমেন্ট বা টুলসের সাহায্যে কর্ম সম্পাদন করে সেগুলোকে বোঝানো হয়েছে? চিন্তা করে দেখেন, এই আয়াতে হাত গুটিয়ে রাখা বলতে ফিজিক্যাল হাত গুটিয়ে রাখা বোঝানো হয়নি, বরং একজন মানুষের কোনো কিছু করার যে প্রবণতা, সেই প্রবণতাকে বোঝানো হয়েছে। যেমন আমরা বলে থাকি সাহায্যের হাত বাড়িয়ে দাও, অর্থাৎ সাহায্য করার জন্য প্রবণতাকে অ্যাক্টিভেট করো। একইভাবে যখন বলা হয় হাত গুটিয়ে বসে থেকো না, এর অর্থ বা মর্ম হয় কর্ম সম্পাদনের জন্য নিজের মনোভাব সক্রিয় করো, নিজের প্রবৃত্তি সক্রিয় করো, প্রবণতা সক্রিয় করো, নিষ্ক্রিয় হয়ে বসে থেকো না। তাহলে বোঝা যাচ্ছে আইডিয়া বা ইয়াদাইয়া শব্দের অর্থ কোরআনে সবসময় ফিজিক্যাল হাত বোঝানো হয়নি, বরং আমাদের মেটাফিজিক্যাল যে প্রবণতাগুলো আছে, যে ইনস্ট্রুমেন্টগুলো আছে, সেগুলোকেও বোঝানো হয়েছে। এর পরের শব্দটি হলো ইলাল মারওয়াফিকি, যার অনুবাদ করা হয়েছে কোনোই পর্যন্ত। কিন্তু মারফিক শব্দটা এসেছে রফাকা শব্দ থেকে, যার অর্থ সহযোগী, কম্প্যানিয়ন। সূরা নিসার 69 নম্বর আয়াত পড়লে আপনারা দেখতে পাবেন। এছাড়াও আরো অন্যান্য আয়াতে এই রফাকা শব্দটা বিভিন্ন ফর্মে ব্যবহার হয়েছে, কিন্তু মজার ব্যাপার হলো সূরা মায়িদার 6 নম্বর আয়াত ছাড়া আর কোনো আয়াতেই এই শব্দের অর্থ কোনোই করা হয়নি। কোনো আয়াতে এসেছে আশ্রয়স্থল হিসেবে, আবার কোনো আয়াতে এসেছে সহজ বা উপযোগী হিসেবে। তাহলে সামগ্রিকভাবে ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিকি এই অংশটুকুর অর্থ করতে পারি তোমাদের হস্তসমূহ, অর্থাৎ কোনো কাজ সম্পাদনের প্রবণতা বা মেটাফিজিক্যাল টুলস বা চিন্তাভাবনাগুলোকে পরিষ্কার করো যতক্ষণ পর্যন্ত না তা মারাফিক হয় বা অনুকূল বা উপযোগী হয়। আরও সহজভাবে বলতে গেলে, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা যখন সালাতের জন্য দাঁড়াবে, কুম করবে, ইকামত দিবে, তখন তোমাদের নিয়ত, লক্ষ্য, উদ্দেশ্য, মনোযোগ পরিষ্কার করো এবং তোমাদের প্রবণতা, প্রবৃত্তি সমূহকেও যতক্ষণ পর্যন্ত না তা মারাফিক বা উপযোগী বা অনুকূল বা সহজ হয় সালাতের জন্য। এই হলো সূরা মায়িদার প্রথম অংশের খুবই যুক্তিসঙ্গত উপযোগী একটা ইন্টারপ্রিটেশন। ভিডিওর এই পর্যায়ে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এই আয়াতটা অত্যন্ত গভীর এবং আধ্যাত্মিক একটা আয়াত। এটা বুঝতে হলে আপনাকে অবশ্যই আগে সালাত কি এটা বুঝতে হবে। যেহেতু সালাত সংক্রান্ত অনেক টপিক আমার এখন আলোচনা করা হয়নি, তাই আমি এই আয়াতের বাকি অংশ এখন আর আলোচনা করতে চাচ্ছি না। ভবিষ্যতে এই আয়াতের সম্পূর্ণ ইন্টারপ্রিটেশন ওয়ার্ড বাই ওয়ার্ড যেভাবে এতক্ষণ বের করার চেষ্টা করলাম সেভাবে করে দেখাবো ইনশাল্লাহ। তবে যদি আপনাদের কারো ধৈর্য না কুলাই এবং আপনাদের এই আয়াতের বাকি অংশের ইন্টারপ্রিটেশন বের করার জন্য মনটা ছটফট করে, তাহলে আমি আপনাদেরকে এই আয়াতের বাকি অংশের ইন্টারপ্রিটেশন বের করার হোমওয়ার্কটা দিয়ে দিলাম। আপনারা ওয়ার্ড বাই ওয়ার্ড আমি যেভাবে শব্দগুলির মর্ম বের করার চেষ্টা করলাম সেইভাবে একটা সঙ্গতিপূর্ণ ইন্টারপ্রিটেশন দাঁড় করানোর চেষ্টা করতে পারেন। আপনারা চাইলে আপনারাও পারবেন। তবে হ্যাঁ, কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ আপনাদেরকে ক্লু হিসেবে দিয়ে যাচ্ছি, যাতে আপনাদের আয়াতটা বুঝতে একটু সহজ হয়। যেমন রুউসিকুম, এই শব্দটার অর্থ ফিজিক্যাল হেড বা ফিজিক্যাল মাথা নয়, বরং হেড বা মেইন বা প্রধান বা লিডার ইত্যাদি অর্থেও কোরআনে ব্যবহার করা হয়েছে। আপনারা কোরআনে এই শব্দটা সার্চ করলে অন্যান্য আয়াতে এর অর্থগুলো দেখতে পাবেন। এরপরে আর জুলাকুম, এর অর্থ করা হয়েছে পা, কিন্তু আরজুলাকুম শব্দটি এসেছে রিজাল শব্দ থেকে, যার অর্থ কোরআনে পুরুষ অর্থে ব্যবহার করা হয়েছে। যদিও এই পুরুষ বলতে ছেলে বা পুরুষবাচক বোঝায় না, বরং সামর্থ্যবান লোক বোঝায়, যা ছেলে মেয়ে উভয় হতে পারে। কিন্তু কিছু কিছু জায়গায় অবান্তরভাবে রিজাল শব্দের অর্থ পায়ে হেঁটে করা হয়েছে। বাকারার 239 নম্বর আয়াত পড়লে বুঝতে পারবেন। পায়ে হেঁটে শব্দটি ওই আয়াতে প্রকৃতপক্ষে কোনো অর্থই বহন করতে পারে না। তাই রিজাল শব্দের অর্থ করা যেতে পারে সে সকল প্রভাবশালী ব্যক্তি, বস্তু, সত্তা, উপকরণ, চিন্তাভাবনা যেগুলো অন্যের উপর প্রভাব বিস্তার করতে পারে, যেগুলো সামর্থ্যবান, ক্ষমতাবান। এরপরে জুনুব শব্দের অর্থ কোরআনের মধ্যে পুরুষ নারীর মধ্যে সেক্সুয়াল সম্পর্ক বোঝাতে ব্যবহার করা হয়নি, বরং জুনুব শব্দটি দিয়ে কোনো কিছুকে একটা দূরত্ব থেকে অবজার্ভ করা বা দেখা, এইটা বোঝানো হয়েছে। রেফারেন্স হিসেবে আপনারা দেখতে পারেন 28 নম্বর সূরার 11 নম্বর আয়াত। এরপর তহর শব্দের অর্থ ক্লিন করা বা পরিশুদ্ধ করা ঠিকই, কিন্তু শরীর বা বডি পরিষ্কার করা অর্থে এই শব্দটা কোরআনে ব্যবহার হয়নি, বরং অন্তর পরিষ্কার করা বা পরিষ্কার অন্তর এই বোঝাতে তহর শব্দটা ব্যবহার হয়েছে। আপনারা রেফারেন্স হিসেবে সূরা নিসার 57 নম্বর আয়াতে তহর শব্দটার প্রয়োগ নিয়ে চিন্তা করতে পারেন। এরপরে সফর। সফর শব্দটা কোরআনের কনটেক্সটে এক প্লেস থেকে আরেক প্লেসে সফর করা নয়, বরং আল্লাহর রাস্তায় বা ইমানের রাস্তায় সফর করা। এরপরে আল গয়েত শব্দের অর্থ তারা করেছে টয়লেট বা পায়খানা। খুবই দুঃখজনক, আল্লাহ টয়লেটের গড না ভাই, যে আল্লাহকে আয়াত নাজিল করে মানুষকে শেখাতে হবে টয়লেট করার পরে কি করতে হবে, কিভাবে ধুতে হবে। এই সকল বেসিক জ্ঞান আল্লাহ মানুষকে সৃষ্টিগতভাবেই দিয়ে পাঠিয়েছেন। পৃথিবীর সকল মানুষ এই বিষয়গুলো জানে। আল গয়েত শব্দটি এসেছে গৌত শব্দ থেকে, যার অর্থ নিচু স্থান বা নিচু অবস্থান। কেউ যদি ইমানের দিক থেকে, চিন্তাভাবনার দিক থেকে, জ্ঞানের দিক থেকে অনেক পিছিয়ে থাকে, তখন তাকে নিচু পজিশনে বিবেচনা করা হয় এবং বিবেচনা করা যেতে পারে সে আল গয়তে আছে। এরপরে আন নিসা। নিসা শব্দের অর্থ আমরা কোরআনের অনুবাদে সব জায়গায় মেয়ে হিসেবে বা মেয়ে বাচক হিসেবে ধরেছি, কিন্তু আমার অনুসন্ধানে কোরআনের মধ্যে সব থেকে মারাত্মক ভুল হচ্ছে নিসা শব্দের অর্থ মেয়ে বাচক ধরা বা মেয়ে ধরা। আর নিসা শব্দটা নিয়ে আমি চেষ্টা করব একটা বিস্তারিত আলোচনা করার, তবে আপাতত এটুকু জেনে রাখেন, রিজাল শব্দটার অর্থ যেমন পুরুষবাচক হিসেবে ব্যবহার করা হয়নি, বরং পজিশনের দিক থেকে ক্ষমতাবান, প্রভাব বিস্তারকারী সত্তা হিসেবে বিবেচনা করা হয়েছে। একইভাবে নিসা শব্দটির অর্থ স্ত্রীবাচক নয়, বরং নিসা হলো এমন এক সত্তা যা পজিশনের দিক থেকে পিছিয়ে পড়া, আন্ডার প্রিভিলেজড, দুর্বল, নিচু অবস্থানের অধিকারী, বাধাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, অপবিত্র, অপরিশুদ্ধ ইত্যাদি হতে পারে।
এরপরে মা আ শব্দের অর্থ পানি করা হয়েছে, কিন্তু এটা আমরা যে খাবার পানি বা গোসলের পানি হিসেবে জানি তা নয়। কোরআনের বিভিন্ন আয়াতে আল্লাহ আসমান থেকে মা আ বা পানি বর্ষণের কথা বলেছেন, তা রূপক অর্থ বলেছেন। এবং এই মা আ এর অর্থ হচ্ছে আসমান থেকে আমাদেরকে আল্লাহ যে ডিভাইন গাইডেন্স দেন, হেদায়েত দেন বা জ্ঞান দেন বা জ্ঞানের ঝর্ণা বা জ্ঞানের ফাউন্টেন ইত্যাদি বোঝাতে ব্যবহার করেছেন। এরপরে তায়াম্মুম। তায়াম্মুম শব্দটাকে ফিকহি মাসালার মধ্যে একটা ফিকহি টার্ম হিসেবে ব্যাখ্যা করা হয়েছে, কিন্তু কোরআনের মধ্যে এই শব্দটার কোনো ফিকহি সংজ্ঞা বা ফিকহি মাসালা গ্রহণযোগ্য নয়। এই শব্দের খুবই সিম্পল একটা অর্থ রয়েছে, আর তা হলো তায়াম্মুম করা অর্থ কোনো কিছু করার ব্যাপারে শক্তপোক্ত অঙ্গীকার করা বা সিদ্ধান্ত নেওয়া। সাঈদ শব্দের অর্থ জমিন বা মাটি নয়, বরং সাঈদ শব্দের অর্থ পর্বতে চড়া বা উঁচু স্থানে আরোহণ করা। রেফারেন্স হিসেবে আপনারা দেখতে পারেন 74 নম্বর সূরার 17 নম্বর আয়াত। ওকে, আমি মোটামুটি অনেকগুলো শব্দের অনুবাদ নিয়ে আপনাদেরকে ক্লু দিলাম। আপনারা চাইলে এগুলো অনুযায়ী আয়াতটির একটা উপযুক্ত ইন্টারপ্রিটেশন বের করতে পারেন, অথবা যদি মনে করেন যে আমার দেওয়া অনুবাদগুলো আপনার কাছে উপযুক্ত মনে হচ্ছে না, তাহলে নিজে নিজে বিভিন্ন আয়াত এবং ডিকশনারি থেকে শব্দগুলোর বিভিন্ন প্রয়োগ নিয়ে গবেষণা করে আপনি ভিন্ন ইন্টারপ্রিটেশনও উপস্থাপন করতে পারেন। তবে মাথায় রাখবেন তা যেন কোরআনের সার্বজনীনতা নষ্ট না করে। আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি অজুর আয়াত নিয়ে আপনাদের যাদের মনের মধ্যে একটা বিরাট সমস্যা তৈরি হয়েছিল তা আজকের আলোচনার মাধ্যমে অনেকটাই দূরীভূত হয়েছে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং সত্যের উপর থাকবেন। সালাম।